লাভ বার্ড পাখির বেবি ফুটার পর আপনি কিভাবে সফট ফুড তৈরি করে দিবেন, পাখির জন্য আদর্শ সফট ফুড কীভাবে তৈরি করবেন, আজকের ভিডিওতে A to Z সব কিছু বলা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই মহিন বার্ড হাউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদরে আমন্ত্রণ। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, মহিন ভাই লাভবার্ড পাখি ফুটার পরে আপনারা কিভাবে সফট ফুড তৈরি করে দেয়। তাদের জন্য আমি আদর্শ যে সফট ফুডটা তৈরি করি বাচ্চা ফুটার পর, অবশ্যই আপনারা ওই উপরে স্ক্রিনে দেখবেন যে সুন্দরভাবে আমি কিভাবে সফট ফুড তৈরি করতেছি। প্রথমত আপনারা সকল ধরনের যে ডালগুলো আছে এগুলো সিদ্ধ করে নেবেন, তারপরে ডিম সিদ্ধ করে নেবেন। ডিম সিদ্ধ করে গাজরগুলাকে বেশি বেশি করে গাজরগুলাকে কুটে ফেলবেন, আর শাক সবজির পরিমাণ একেবারে কম দিবেন, ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ ডিমগুলো অনেকটা নরম, তাই লাভবার্ড পাখি বাচ্চাকে খাওয়াতে অনেকটা সুবিধা হয়। তাই আপনি অবশ্যই ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন আর ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, সবজির পরিমাণ একটু কম দিবেন, প্লাস গাজরের পরিমাণটা একটু কম দিবেন। এভাবে আপনি অবশ্যই সুন্দরভাবে লাভবার্ড পাখির বেবির জন্য আপনি সফট ফুড তৈরি করে ফেলুন। বাচ্চা ফুটার পরের দিন 1 থেকে 2 দিন পর থেকে আপনি সফট ফুড তৈরি করে দিতে হবে। আর যদি পারেন যেই দিন বেবি ফুটে ওই দিনের পরের দিন থেকে আপনি সফট ফুড দেওয়া শুরু করে দিবেন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে সফট ফুড পাখির জন্য অনেকটাই উপকার। আর বাচ্চাকে ফিড করানোর জন্য, লাভবার্ড পাখির বাচ্চাকে ফিড করানোর জন্য অবশ্যই সফট ফুড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই আপনি সফট ফুডগুলা খুবই সুন্দরভাবে বানিয়ে দিবেন, কারণ এই সফট ফুডগুলো খেয়ে বাচ্চাদেরকে ফিড করাবে। তাই আপনি এই রেশিও উপাদান দিয়ে আপনি অবশ্যই সফট ফুড তৈরি করতে পারেন। এটা আমার মন অনুযায়ী আমি বানিয়ে নিচ্ছি, আপনি চাইলে আবার অন্যভাবে বানাতে পারেন। তো সফট ফুড এগুলোর সাথে আপনি অবশ্যই ডিম সিদ্ধর সাথে আবার আপনার যে কমার্শিয়াল এগফুডগুলো আছে, কমার্শিয়াল এগফুডগুলো হালকা পাতলা আপনি দিয়ে দিতে পারেন। কমার্শিয়াল এগফুডগুলো আমরা ব্যবহার করি, কিন্তু ডিম সিদ্ধটাই বেশি ভালো কাজ করে তখনকার বাচ্চাকে। আর যদি আপনি না পারেন, কমার্শিয়াল যে এগফুডটা আছে, এই কমার্শিয়াল এগফুডটা আপনি সাথে মিক্স করে সুন্দরভাবে সবগুলো পরিপূর্ণভাবে মিক্স করে আপনি ভালোভাবে নিতে পারেন। নেওয়ার পরে আপনি প্রত্যেকটা পাখি যেগুলা বেবি ফুটেছে প্রত্যেকটা পাখির মধ্যে পাত্রের মধ্যে পরিমাণ মতন, আপনার পাখির অনুযায়ী পরিমাণ মতন করে আপনি প্রত্যেকটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে যেটুকু পরিমাণ নেবেন, তারপরে আপনি প্রত্যেকটা কেসের মধ্যে পাত্রগুলো লাগিয়ে দিবেন। কেননা প্রত্যেকটার পরিমাণ মতন আপনি বাচ্চা ফুটার উপরে নির্ভর করে, বাচ্চার উপরে নির্ভর করে আপনি সফটফুডগুলো দিবেন। অবশ্যই আপনি 4 থেকে 5 ঘন্টা রাখবেন, বেশিক্ষণ রাখবেন না, নাইলে সফটফুডগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আবার পাখির পেট টেট খারাপ করবে, এই জন্য বেশিক্ষণ রাখবেন না, 4 থেকে 5 ঘন্টা রাখবেন। রাখার পরে এই সফটফুডগুলো পালিয়ে দিবেন, অথবা যে কোনো পালিয়ে দিয়ে আবার নতুন করে সফটফুড দিতে পারেন, বা নাও দিতে পারেন। আর সিড মিক্স অবশ্যই আপনি কন্টিনিউ সফট ফুডের সাথে আপনি অবশ্যই সিড মিক্সগুলো রাখবেন। সিড মিক্সগুলো না রাখলে আপনার দেখা গেছে যে সফট ফুডের পরে সিড মিক্সগুলো অনেকটা ফিট করে। তো আমি আলহামদুলিল্লাহ এইভাবে প্রতিদিন পাখিকে সফট ফুড দিয়ে থাকি। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার সফট ফুডগুলো পাখি কত সুন্দরভাবে খাচ্ছে। আমার প্রত্যেকটা যে যে কেজের মধ্যে পাখির বেবি আছে প্রত্যেকটা কেসে আমি এই সফট ফুডগুলো দিয়ে দিলাম, আপনারা এইভাবে দিতে পারেন।